Hello friends, welcome to our YouTube channel. আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা ক্লাস 10-এ পড়ো, তোমাদের ক্লাস 10-এর বারিমণ্ডল, এই বারিমণ্ডল এই অধ্যায় থেকেই আজ আমি ক্লাস করব। 1 নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে আমি এরকম আলোচনা করছি। বায়ুমণ্ডল চ্যাপ্টারের আদার্স যে সমস্ত প্রশ্নগুলো আমি আলোচনা করেছি তা যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। দেখো, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী, এই প্রশ্নটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবছর তোমরা যারা 2025-এ মাধ্যমিক দিচ্ছ তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, প্রত্যেক বছর মাধ্যমিকে কম বেশি আসে। তো দেখো, তার সঙ্গে বলে দিই তোমাদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নগুলোর আমি আলোচনা করছি। এরকমই আলাদা আলাদাভাবে প্লেলিস্ট দেওয়া রয়েছে, তো প্লেলিস্টের লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। দেখো, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? উত্তরটা হবে প্লাঙ্কটন। ঠিক আছে, প্লাঙ্কটন। তাহলে কি হলো? সামুদ্রিক মাছের প্রধান খাদ্য প্লাঙ্কটন, উত্তর হবে প্লাঙ্কটন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর প্লেলিস্টগুলো দেখো, তো প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, প্লেলিস্ট অবশ্যই চেক আউট করবে। প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পাবে তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের। এছাড়া অন্যান্য যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো এরকমইভাবে আমি ক্লাস করছি, অবশ্যই দেখবে। তো আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।